মাশাল্লাহ, খুব সুন্দর একটা পান্ডা থিম কেক। তো আজকে আমি এই থিমটার পুরো ডিটেলস শেয়ার করব, এটার শেপটা আমি কিভাবে এনেছি এবং কত ইঞ্চি মোল্ড, মানে কোন মোল্ডে বেক করেছি, এভরিথিং। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel cake creation. তো আজকে আমি পান্ডা থিমের যে কেকটা দেখাবো, তো এই কেকটা দুই পাউন্ড বেসে আমি বেক করেছিলাম একটা রাউন্ড শেপ বাটিতে। এটা কিন্তু কোনো কেকের মোল্ড না, সেজন্যই আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিয়েছি। আর এটা দেখানোর কারণ হচ্ছে কি, আপনাদের বাসায় এই ধরনের যে কোনো সিলভারের বাটি থাকলে আপনারা সেখানে এইটা বেক করতে পারেন। যেহেতু এটার থিমটা অনেকটা ফুটবল থিমের মতনই হবে, মানে মাথাটা রাউন্ড ফিগারে, সো সেজন্য আপনারা জাস্ট একটা রাউন্ড কোনো কিছুতেই এটা বেক করলেই হয়ে যাবে। তো এখানে দেখুন আমি পাঁচটা স্লাইস করে নিয়েছিলাম কেকটার, আর এক একটা স্লাইস নিয়ে আমি ভিতরে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, আর তারপর ক্রিমের একটা একটা করে লেয়ারিং করতেছি। তো এইখানে লেয়ারিংয়ের ব্যাপারটা আমি একটু শর্টকাট দেখিয়ে দিয়েছি। এইখানে আমি অল মানে ওভারঅল সবগুলো লেয়ারই বসিয়ে দিয়েছি। তো এই তো এখন দেখুন শেপটা অনেকটা রাউন্ডের মতন চলে এসেছে। এখন এটাকে জাস্ট আমি একটু ক্রিম দিয়ে কোটিং করে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য, আর তারপর ফ্রিজ থেকে বের করে এটার ফাইনাল কোটিং করব। বাট তার আগে আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা প্লিজ একটু ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো এখন আমি এটাকে ফ্রিজ থেকে বের করে এনে আবারও নতুন করে ক্রাম কোট করতেছি, মানে ফাইনাল কোট করতেছি। তো এই ফাইনাল কোট করার পর আমি এখানে জাস্ট কিছু চোখ মুখ বসাবো, যেটা আমি ফন্ডেন্ট দিয়ে করেছি, ফন্ডেন্ট টপার বলা যায় সেটাকে। তো সেগুলো আমি অফ ক্যামেরায় করে রেখেছিলাম। তো ফন্ডেন্টের সেটার একটা টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমি এখানে জাস্ট একটা মানে হার্ড কাগজ দিয়ে এইখানে খুব সুন্দর একটা স্মুথ ফিনিশিং আনার চেষ্টা করতেছি। এটা কিন্তু আপনারা কোনো স্ক্র্যাপার দিয়েও করতে পারেন বা আমার মতন এই ধরনের কোনো হার্ড পেপারস দিয়েও করতে পারেন। এটা আমার একটা মাউন্টিং পেপারের অংশ ছিল। তো দেখুন আমি এখানে একটা টিস্যু নিয়েছি, তো টিস্যু দিয়ে কেক ডেকোরেশন করছি। এটা দেখে অনেকে অবাক হচ্ছেন, বাট এইটা টিস্যু থেরাপি, এটা কিন্তু অনেক বেশি কার্যকর, মানে অনেক বেশি সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করে। তো আপনারা চাইলে একটা টিস্যুকে নিয়ে একটু এবড়ো থেবড়ো করে জাস্ট এইভাবে স্প্রেস করলেই হয়ে যাবে কেকের গায়ে। স্পেশালি হাইট কেকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি পুরো কেকটাকে কভার করে নিয়েছি, আর এখন জাস্ট নিচের অংশটা জাস্ট একটা ঘাস নজল দিয়ে কিছু ঘাস দিয়ে দিচ্ছি। তো এই ঘাসটা দেওয়ার পর মানে এটাকে জাস্ট খুব সুন্দর একটা বলের শেপের মতন লাগতেছে, বাট এটা কিন্তু বল না, এটা পান্ডা থিম হবে, সেটা আপনারা অলরেডি স্ক্রিনে প্রথমেই দেখেছেন। তো এখন আমি পান্ডার যে চোখ মুখ সেটা বসিয়ে দিব। তো এই তো এখন আমি বসাচ্ছি। তো দেখুন এই যে ফন্ডেন্টের টপারগুলো, এগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে রেখেছিলাম। আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, যেহেতু এগুলো ছোটোখাটো কাজ, অল্প সময়ে তৈরি করা যায়।
তো ফন্ডেন্ট দিয়ে আপনারা এইভাবে তৈরি করতে পারেন। তো এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো দুইটা কান বসানোর পর পিছনের সাইড দিয়ে আমি জাস্ট এখানে দুইটা কাঠি বসিয়ে দিয়েছি যেন এটা পড়ে না যায়, কারণ এটার সাপোর্ট হিসাবে কিছু দিতে হবে, যার জন্য আমি এখানে দুইটা আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছিলাম। তো আপনারা যে কোনো ধরনের শাসনিকের কাঠি বা যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো এই তো আমার কেকটা কমপ্লিট। তো এখন আমি এখানে বার্থডে বয়ের নামটাও লিখে দিয়েছি। তো মাশাআল্লাহ আমার এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।